গত রবিবার রাত্রি 11টা নাগাদ পুরুলিয়া শহর থেকে নিজের বাড়ি লাগদায় ফেরার পথে ঠিক এই জায়গায় National Highway 32 এর উপর গর্তে স্কুটির চাকা ফেসে পড়ে গিয়ে মৃত্যু হল ঝালদা থেকে সদ্য লাগদা প্রাথমিক স্কুলে বদলি হয়ে আসা সুরজিৎ ব্যানার্জি মহাশয়ের। রেখে গেলেন স্ত্রী, কন্যা সন্তান ও নিয়ে গেলেন সকলের তথা সহকর্মীবৃন্দের অফুরন্ত ভালোবাসা।
আর ন্যাশনাল হাইওয়ের এই জলটাঙ্কি মোড়ের ঠিক এই হলো সেই অভিশপ্ত জায়গা, যেখানে গত রবিবার রাত্রিবেলায় মর্মান্তিক দুর্ঘটনায় লাগদা প্রাইমারি স্কুলের শিক্ষক সুরজিৎ বাবুর প্রাণ হানি ঘটে। আর সেই মর্মান্তিক দুর্ঘটনা ঘটার পর এই ব্যবস্থা নেওয়া হয়।
যেমন কাজে কর্তৃপক্ষ অভ্যস্ত, প্রাণ যাওয়ার পর সেইভাবেই এই জায়গাটি রিপেয়ারিং করা হলো, কিন্তু তার জাস্ট 50 মিটার দূরের এই জায়গায় রইল আরেকটি মরণ ফান্দ, আরেকটি মৃত্যুর অপেক্ষায়।
দেখুন, সেই অভিশপ্ত জায়গার থেকে জাস্ট 50 মিটার দূরে এই যে এইখানে এগুলিও কিন্তু গর্ত রয়েছে, এখানে যদিও ফিল আপ করা হয়েছে। তো এই হচ্ছে এইখানের অবস্থা।
শুধু এই জায়গায় নয়, দেখুন আরও এইরকম অসংখ্য জায়গা।
কি ওই জায়গায় আরও দেখুন, এই যে এই জায়গাগুলি, এই যে জল জমা জায়গা এক সাইডে, এর জন্যও কিন্তু প্রাণ সংশয় ঘটেছে। আরও একটি জায়গা দেখাবো সামনে, চলুন। যেমন ওইখানে দেখলেন, তার কিছুক্ষণ আগে আবার এইখানে জল জমে এই সাইডটিতে। এই জায়গাতেই জাস্ট ওই 5-6 বছর আগে এক বেলগুমা স্কুলের ছাত্রীর মৃত্যু হয়। এই বর্ষার সবথেকে অসুবিধাজনক যে জায়গাটি হলো সেটি হলো এই অংশটি, ওই হাইওয়ে National Highway 18-এর এই দিকের স্টার্টিংয়ের যে পোর্শন, একই অবস্থায় প্রায় 4 মাসের অধিক এই অবস্থাতেই দেখছি এই জায়গাটি। এই জায়গার পরিস্থিতি সবথেকে মারাত্মক।
এইগুলি দেখলে এই রাস্তাকে জাতীয় বলতেই লজ্জাবোধ হয়। জাতীয় রাস্তা না বলে জাতীয় লজ্জা বললেই মনে হয় বেশি যুক্তিযুক্ত। এবার দেখুন এই আরেক সমস্যা এই জাতীয় সড়কের বুকেই।
পুরুলিয়ার দুলমি মোড়, এই যে রাস্তার দু সাইডে যেটা টেম্পোরারি ড্রেনের যে ব্যবস্থা, সেইটি দেখুন। মোটামুটি এইখানেতে মনে হচ্ছে সব ঠিকঠাক, একদম নিট অ্যান্ড ক্লিন, যথেষ্টই ডাউন। আমরা তো দুলমি মোড়ের ডাউন বলি, তো ডাউন বলেই হয়তো এই আইডিয়া যে একটা টেম্পোরারি কিছু করা যাক আর তাতেই জলটা মোটামুটি পাস হয়ে যাবে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এর কি চিত্র, চলুন আমরা যাই দেখি। এতদূর অবধিও তো মনে হবে মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু এইখান থেকে এই যে শুরু হলো মিষ্টির দোকানের যে ছানার জল, সেটি বোয়া, আর ওই যে সেখান থেকে শুরু, তারপর শুরু হয় দুর্গন্ধ এবং ধীরে ধীরে ওই ড্রেনে নোংরা জমার কাজ।
ঠিক এই জায়গাটিতে দেখুন, ওই সাইডে কিন্তু পরিষ্কার নেই, এই সাইডে নিজের উদ্যোগে পরিষ্কার করা হয়েছে, তাই এই দিকটি নিট অ্যান্ড ক্লিন আছে। কিন্তু ওইদিকে প্রায় রাস্তার বেশ কিছুটা অংশ কিন্তু ওই নোংরাতে ভর্তি। বর্ষাকালে তো রাস্তার মাঝ বরাবর জল যায় দেখেছি। তো এগুলি প্রথমত দেখলে তো মনে হয় ঠিকই আছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এগুলো কিন্তু অনেক অসুবিধাজনক হয়ে ওঠে। ধরলে এ এক কিন্তু বিশাল সমস্যার ব্যাপার, কারণ নোংরাতে ড্রেন তো জাম হচ্ছেই, বর্ষাকালে খুব অসুবিধা হয়। আর ওই দুর্গন্ধযুক্ত যে জল, তাও যারা নিশ্চয়ই এই রাস্তায় এসেছেন অবশ্যই পেয়েছেন। তো এখন উপায় কি? উপায় হচ্ছে রেগুলার ইন্টারভেলে এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তাতেও যাই হোক কিছুটা জল সুষ্ঠুভাবে ফ্লো করবে আর জমবে না, তাই দুর্গন্ধও কম হবে। আর তাছাড়া এই হাইওয়ের পাশে যেভাবে ড্রেন হয়, আন্ডারগ্রাউন্ড ড্রেন, উপরে স্ল্যাব দিয়ে তাকে ক্লোজ করা, সেই রকমই একটি পরিকল্পনা করে জাস্ট এই ড্রেনগুলির সাথে লিঙ্ক করে সেটি এখানে ফেলা। তো বিভিন্ন রকম উপায় আছে, তবে প্রশাসনকে এ ব্যাপারে ভাবতে হবে, নচেত এই সস্তার সমাধান অনেক ক্ষেত্রে দারুণ সমস্যার উদ্রেক করে এ বলাই যায়। আপনাদের কি বক্তব্য অবশ্যই জানাবেন কমেন্টে। নমস্কার, ধন্যবাদ।